আমাদের তিনটা আইটেম অফার আছে।
আচ্ছা, ট্রাউজার, এই ট্রাউজার গুলো টি শার্ট,
ম্যান্সের ট্রাউজার, চাইনা ট্রাউজার, হ্যাঁ এই যে টি শার্ট, আর একটা আছে বয়েজের ডেনিমের ফুল প্যান্ট।
ও আচ্ছা উইন্টারে, আচ্ছা হ্যাঁ, আচ্ছা শীতের সময় কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন।
শীত আসছে না, শীতের জন্য দেখেন, হ্যাঁ এগুলো সবচেয়ে বেশি টি শার্ট আছে, এটা দুইশো পিসের মতো আছে।
কত ভাই? শুধু কালার কয়টা আছে ভাই বলেন?
একটা কারণ অফারে রাখবো মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র চল্লিশ, দুশো বিশটা বিক্রি করছেন,
হ্যাঁ আশি দুশো বিশ টাকা বিক্রি করছি, দুইশো বিশ টাকার মাল মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
দুই থেকে দশ না?
হ্যাঁ এমব্রয়ডারি কত সুন্দর হাই গেটআপের মাল, ঠিক আছে, কাজটা কত সুন্দর এমবস করা, দেখছেন এই ডফের মাল কত সুন্দর হাই গেটআপের মাল না, হাই গেটআপের পিসের কার্টুন, এখানে এক কার্টুন আট পিস, ঠিক আছে।
একদম নিখুঁত এমব্রয়ডারি করা কিন্তু আছে, এমবস করা আছে। আচ্ছা রাইট ভাই, সাইজটা এখানে কিন্তু সবকিছু মেনশন করা আছে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, আবারও চলে আসলাম মতিউর ভাইয়ের দোকানে।
দেখেন,
কিন্তু আর আপনারা জানেন আপডেট কোনো অফার বা আপডেট কোনো কালেকশন আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে তুলে ধরি। বেসিক্যালি আছে কিন্তু ডিসকাউন্ট অফার, আরো কিছু প্যান্টের কালেকশন আছে বাচ্চাদের জন্য। এছাড়া মেন্সের কিন্তু ফাটাফাটি একদম শোরুম কোয়ালিটির jeans প্যান্ট আছে। হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের jeans প্যান্টগুলো আছে। সরাসরি আমরা কালেকশনগুলো দেখে আসবো। তার পূর্বে যারা মতিউর ভাইয়ের চেনেন না অবশ্যই কিন্তু আমরা বাসাতে অ্যাড্রেসটা নিয়ে যারা সরাসরি এখানে আসতে চান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই? আজকে আমাদের ফার্স্টে কি কি অফার দিয়ে রাখছেন একটু বলে দেন ভাই।
আজকে আমাদের তিনটা আইটেম অফার আছে, ঠিক আছে।
আচ্ছা,
এক নম্বরে হচ্ছে ম্যান্সের ম্যান্সের ট্রাউজার, চাইনা ট্রাউজার, হ্যাঁ এই যে ট্রাউজার, হ্যাঁ নতুন আছে, শেষ, হ্যাঁ ওটা শেষ শেষ, হ্যাঁ এটা হচ্ছে একদম সফট, এটা সুইফট ফেব্রিক্স, সুইফট ফেব্রিক্স একদম সফট, ঠিক আছে।
ট্রাউজার, এই ট্রাউজার গুলো এগুলো নতুন আছে ভাই? আবার আগের গুলো সব বিক্রি শেষ, একবার শেষ। আচ্ছা ঠিক আছে, তারপরে আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা থাকবে?
আর একটা আছে বয়েজের টি শার্ট, আর একটা আছে বয়েজের প্যান্ট, হ্যাঁ অল্প কিছু আছে, এক কার্টুন মাল রয়ে গেছে, হ্যাঁ এক কার্টুন মাল রয়ে গেছে, এগুলো এক কার্টুন মাল আছে।
টি শার্ট ভাই, এগুলো তো অল্প কিছু ছিল, আর কি এক কার্টুন মাল আছে। আচ্ছা আচ্ছা, আর তারপরে কি থাকবে ভাই?
আর একটা আছে বয়েজের ডেনিমের ফুল প্যান্ট স্টাইলিশ, হ্যাঁ সব একদম ইনটেক রেশিও করা।
ও আচ্ছা, সাইজ সব ঠিক আছে ভাই। ভাই যাই ফার্স্ট অ্যাড্রেসটা বলে দেন যারা আপনাদের হাউসে আসতে চায়।
আচ্ছা আমার আমার Ehan fashion, আমি প্রোপাইটার মতিউর রহমান, আমার শপ নম্বর এ পঁয়ত্রিশ, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur এক। ইভেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রিসিভ করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনি তো সারা বছরই এগুলো নিয়ে বাচ্চাদের কালেকশনে ব্যবসা করেন, ঠিক না?
রাইট, সারা বছর আমরা এই সমস্ত আইটেম নিয়ে কাজ করি, মেন্সের আইটেম, বয়েজ আইটেম।
আচ্ছা ভাই, ফার্স্টে কোনটা শুরু করবো তাহলে ভাই আজকে?
যে ট্রাউজার দিয়ে শুরু করি, মেন্সের ট্রাউজার, এই যে এটা হচ্ছে মেন্সের ট্রাউজার, আট থেকে দশটা কালার আছে, এটা সুইফট ফেব্রিক্স, ঠিক আছে।
ট্রাউজার, আচ্ছা হ্যাঁ, আচ্ছা আট থেকে দশটা। ভাই একটা পারেন না ভাই, এটা এটা একটু পারেন ভাই।
আমি একটা আমি একটা খাই, দু একটা খুললে আমি ভিতরের পার্টটাও দেখাই দিই।
আচ্ছা
এটা সুইফট ফেব্রিক্স, এই যে কালার আছে আট দশটা, মিনিমাম আট দশটা, হেভি গেট আপ ফুল আইটেম, ঠিক আছে।
আচ্ছা, কালার কতটা আছে ভাই? আট থেকে দশটা। আচ্ছা,
দুইশো আশি টাকার মাল মাত্র একশো আশি টাকা, হ্যাঁ একদম সফট, আমি দেখাই দিতেছি।
একশো আশি, দুশো আশি টাকা মানে একশো আশি টাকা।
এই যে দেখেন, দেখেন এটা সাইজ আছে চারটা, M L X L double X L.
আচ্ছা হ্যাঁ, চারটা। আচ্ছা, M L X L double X L, চারটা করে সাইজ।
দেখেন সব কিন্তু স্টাইলিশ ভাই, সব স্টাইলিশ মাল, এটা কিন্তু নর্মাল কোনো মাল না, আর এক্সপোর্টের মাল, এক্সপোর্টের এগুলা বুঝছেন, এক্সপোর্টের মাল।
আচ্ছা, বিভিন্ন কিন্তু ডিজাইন আছে এখানে চমৎকার কিন্তু।
হ্যাঁ এই যে এডিডাস নাইক, দুইটা দুইটা এর এই যে বাইরে মাল খুলে দেখেন, এটা একটু আমি উল্টা করে দেখাইলো, দেখেন এই যে এটা দেখেন সুইট ফেব্রিক্স, দেখেন স্টাইলটা দেখেন, এই যে এই যে ফেন্সি মাল কিন্তু, এই যে ফেন্সি মাল ভাই, ইয়াং জেনারেশন যারা আছে সবাই কিন্তু এইগুলাই চাই, স্টাইলিশ চাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটাই তো আমাদের খুলে দেখান ভাই। আচ্ছা অবশ্যই হ্যাঁ, কিছু হয়তো ফ্যাসিলিটি কিছু আছে ফ্যাব্রিক্সে। ও আচ্ছা, স্টাইলিশ। আচ্ছা
দেখেন আমি ফেব্রিক্সটা দেখাই দিই, এটা সুইফট ফেব্রিক্স, এই যে দেখেন এটা হচ্ছে সুইফট ফেব্রিক্স, দেখেন এই ফেব্রিক্সটার নাম হচ্ছে সুইফট ফেব্রিক্স, একদম সফট।
আচ্ছা অবশ্যই আমরা হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শেরপা সিস্টেম কিন্তু ভিতরে দেখেন উইন্টারে।
হ্যাঁ এটা উইন্টার আইটেম, এই যে শীত আসছে না, শীতের জন্য দেখেন, হ্যাঁ এগুলো সবচেয়ে বেশি চলে,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা শীতের সময় কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। কতটুকু আপনি ইনশিওর করতে পারবেন তা জানি না, তবে আশা করি ভালো একটা ফ্যাব্রিক্স কিন্তু এগুলো আইটেম পেয়ে যাবেন।
এগুলো খুব ভালো চলে, এই যে খুব সুন্দর চলে এগুলা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ভাই, এই কালারটা আমাদের দেখান ভাই একটু।
কালার তো দেখাবো, কালার তো আট দশটা, হ্যাঁ আট দশটা, দুইটা না আট দেখাইতেছি, দেখেন দেখেন এই যে কত সুন্দর, এই যে দেখেন, এই যে এই যে স্টাইলিশ, ঠিক আছে।
কালার প্রায় আট দশটা কালার আছে, আমরা দুইটা কালার আপাতত দেখাচ্ছি, বেশি কালার দেখতে চলে অবশ্যই বাইরে ফোন দিতে হবে, কেমন? ও এটা কিন্তু সেই সুন্দর দেখেন পাইপেন। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দুই সাইডে কিন্তু পাইপেন, হেই সুন্দর কিন্তু পাইপেন ভাই।
হ্যাঁ, দুই সাইডে পাইপিং আছে, এখানে আবার একটা স্টার আছে।
এটাও কি একশো আশি টাকা?
হ্যাঁ, একশো আশি টাকা, দুশো আশি টাকার মাল মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, জিপার দুই তিনটে জিপার।
জিপার আছে তিনটা, হ্যাঁ এই যে এখানেও জিপার আছে, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা, জিপার আছে কিন্তু, চমৎকার কিন্তু।
হ্যাঁ, জিপার আছে তিনটা, ঠিক আছে।
আচ্ছা ভাই, ইনটেক তো না ভাই?
সব intact, one by one poly, এই যে দেখতেছেন ওয়ান বাই ওয়ান পলি।
আচ্ছা, ওয়ান বাই ওয়ান বার পলি করা দেওয়া দেখেন।
এই যে আরেকটা দেখাই, এটা একটা navy blue colour, navy blue colour
আচ্ছা, নেভি ব্লু কালার, এগুলো আসলে অবশ্যই কিন্তু আপনার চেন অনায়াসে কিন্তু সর্বনিম্ন আড়াইশো টাকা হলেও আপনারা বেচতে পারবেন এখানে।
দেখেন, স্পোর্টস লেখা। এই যে এগুলো এগুলো তিনশো টাকা বিক্রি করা কোনো বিষয় না, এগুলো দুশো আশি টাকা আমরা বিক্রি করতাম।
হ্যাঁ আচ্ছা
এখন ডিসকাউন্ট অফার দিচ্ছি। আমি তো বলছি যে আমি আমি আমার কাছে মাল আসলে আমি একেবারে সীমিত লাভ করলে করলাম, না করলে না করলাম, কিন্তু আমার ভিউয়ার্সদের জন্য আমি এগুলো ই দিয়ে দেবো, খুব ডিসকাউন্ট অফারে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
দেখেন কত সুন্দর মাল, এই যে এক একটা জিপার কিন্তু অনেক দামি জিপার।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। দেখেন চমৎকার।
এই যে দেখেন, এর যে একটা জিপারের দাম বিশ টাকা।
ও আচ্ছা, হ্যাঁ বিশ টাকা। আচ্ছা চমৎকার দেখেন জ্যাকেট, হ্যাঁ একদম উন্নত মানের কিন্তু জিপার, আর সুন্দর একটা কিন্তু লোগো আছে এখানে দেখেন।
দেখেন এগুলো যে মূলত এই জিপারগুলো লাগায় জ্যাকেটে, জ্যাকেটের জিপার। দেখেন কত সুন্দর জিপার, ঠিক আছে, একদম সুন্দর। এই যে সবটার মধ্যেই লগো আছে, সবটার মধ্যে স্টাইল আছে, হেভি গেটা ফুল, হেভি গেটা ফুল।
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু পাইপেন ভাই।
দেখেন এই যে এই যে দেখেন, এই যে দেখেন অনেক কালার আছে, এরকম দশ পিস করে।
এগুলো কিন্তু কালার আমরা এ বাবদ দেখাচ্ছি, খুলে দেখাতে পারলাম না। এগুলো সবটা কালার কিন্তু একদম সুন্দর ভাই। সাইজ কত থেকে শুরু বলে দেন?
এটা size M L X L, double X L.
M L X L, double X L না?
এই যে হ্যাঁ, এই যে দশ পিসের ব্লিস্টার, এরকম দশ পিসের ব্লিস্টার, দশ পিসের দশ পিসের ব্লিস্টার।
আচ্ছা, দশ পিসের বিলিশটা থাকবে না?
সাইজ হচ্ছে M L X L, double X L, চারটা সাইজ, ঠিক আছে, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস অনলি ফর একশো আশি টাকা।
সেই সাথে আমি আরেকটা আইটেম দেখাই, এখন ডিসকাউন্ট অফার যেহেতু আমার হাতে আসছে, বয়েজের একটা আইটেম, আমার একটা কার্টুন মাল রয়ে গেছে, বয়েজের একটা টি শার্ট, বয়েজের একটা টি শার্ট আছে, এটা দুইশো পিসের মতো আছে, একটা কালার, প্রিন্ট আছে কয়েকটা, ঠিক আছে, ওয়ান বাই ওয়ান পলি, তারপর এরকম দশ পিসের পলি, ভিতরে কিন্তু one by one poly.
আচ্ছা আচ্ছা আচ্ছা, টি শার্ট ভাই, শুধু কালার কয়টা আছে ভাই বলেন? আচ্ছা, ও আচ্ছা, কয়েকটা প্রিন্ট আছে। আচ্ছা, One poly.
এই যে আমি একটা দেখাই দিই প্রয়োজন একটা বাই ওয়ান পলি, তারপরেও পলি, এই যে এই যে দেখেন এরকম ওয়ান বাই ওয়ান পলি।
আচ্ছা, ও আচ্ছা, এরকম পলি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট পলি, এক্সপোর্টের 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 বটে এক্সপোর্টের।
আর পলিটা ভাই স্মার্ট পলি ভাই, এক্সপোর্টের নাকি ভাই? আচ্ছা আচ্ছা ভাই, কত রাখবেন ভাই একটু বলেন?
এটা এটা সাইজ আছে দুই থেকে বারো দুই থেকে বারো পর্যন্ত, কিন্তু আট দশ বারো এই তিনটা সাইজ, বড় সাইজগুলো বেশি আছে এখন, শতকরা নব্বই পার্সেন্ট, মানে নব্বই পার্সেন্ট মাল আছে বড় সাইজ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ডিসকাউন্ট অফারে কত রাখবেন ভাই?
ডিসকাউন্ট অফারে রাখবো মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ।
হ্যাঁ, আশি টাকা পঁচাশি টাকার মাল এখন মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন। আচ্ছা একদম।
হ্যাঁ, এটা বয়েজ আইটেম। বয়েজের একটা প্যান্ট দেখাই আমি, সেটা হচ্ছে ডেনিম প্যান্ট, ইনটেক ব্লিস্টার আছে, বান্ডিল আছে আমার কাছে।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা সাইজ হচ্ছে দুই থেকে দশ, দুই দশ।
ভাই, কালার কতটা আছে?
এটা কালার আছে দুইটা, লাইট ডিপ। হ্যাঁ, দুইটা কালার আমি দেখাই।
লাইট ডিপ দুটা কালার আছে। এখানে প্রিন্টে হয়তো এমব্রয়ডারি ভেরিয়েশন আছে।
হ্যাঁ, এখানে এমব্রয়ডারি লেখা আছে, এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, এটা সাইজ হচ্ছে দুই দশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই দশ।
এই যে একটা কালার, এই একটা কালার, ইনটেক।
ইনটেক ব্লিস্টার হবে না ভাই?
এই যে ব্লিস্টার, ব্লিস্টার আমি দেখাই দিই, এই যে ব্লিস্টার, এই যে এরকম ব্লিস্টার, দশ পিসের ব্লিস্টার, প্রত্যেকটাই এমব্রয়ডারি লেখা আছে সামনে।
ও আচ্ছা আচ্ছা, এরকম বিলিস্টার পাবে, দশ পিসের বিলিস্টার এরকম। আচ্ছা ভাই, কত রাখবেন
সাইজ হচ্ছে দুই থেকে দশ, সাইজ হচ্ছে দুই থেকে দশ, মাত্র দেড়শো টাকা, ওয়ান ফিফটি।
মাত্র? ভাই কত বিক্রি করছেন আগে?
এটা দুশো বিশ টাকা বিক্রি করছি, দুশো বিশ টাকার মাল মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
দুশো বিশটা বিক্রি করছেন, দুই থেকে দশ না?
হ্যাঁ, যারা আগে নেবেন তারা আগে পাবেন, কারণ গত আমি কিন্তু মাল পরে দিতে পারি নাই, যেহেতু ওই যে ট্রাউজারগুলো ছিল আমার, ওই ট্রাউজারগুলো পরে শেষ হয়ে গেছে, দিতে পারি নাই।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা অনেকে,
ইভেন ওই যে কালো ব্ল্যাক কালার প্যান্ট ছিল আমি দিতে পারি নাই।
আচ্ছা
অনেকে এখনও ফোন দেয়, বলি ভাই সোল্ড আউট, বাট আমি দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
সেই সেই হিসাবে মানে যারা আগে নিতে চান দেখা মাত্রই অর্ডার শিওর শিওর করতে হবে, অর্ডারটা করতে হবে, কনফার্ম করতে হবে, ঠিক আছে?
অবশ্যই হ্যাঁ, যারা ভিডিওটা এখন দেখছেন এখনই কিন্তু আপনাদের কল করতে হবে, কারণ ভাই কিন্তু ঝটপট করে মালগুলো সেল হয়ে যায় ভাই।
এখনই কল করলে এটা ওই কার্টুন ম্যাচের হাই গেটআপের মাল আছে, কিংফিশারের মাল আছে, ডফের মাল আছে, তারপর আপনার হচ্ছে ইয়ের কিসের এটা কিংফিশার, ডফ, তারপরে হচ্ছে আছে হচ্ছে হ্যাঁ কিং রকিজের মাল আছে, রকিজের রকিজের হ্যাঁ রকিজের, এই যে রকিজের হচ্ছে দুইটা কালার, দুইটা ওয়াশ, আমি দেখাই দিই একটু, আমি ফুল বডিটা দেখাই দিই।
তারপরে ভাই ম্যান্সের কি কালেকশন আছে ভাই? আচ্ছা হাই গেট আপ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা কিন্তু ব্র্যান্ড আছে রকিস। আচ্ছা হ্যাঁ, আচ্ছা একটু একটা বডি আমাদের একটু দেখাবেন ভাই।
হ্যাঁ এটা রকিজ, হ্যাঁ ভিউয়ার্স দেখতেই থাকেন, হাই গেট আপের মাল। আমাদের কাছে মাল নিতে হলে হাই গেট আপের মাল নেবেন, মেন্সের আইটেম নিতে হলে।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর ভাই।
আর এগুলো দেখেন, এগুলো দেখেন, এগুলো কিন্তু আমাদের সব কুরিয়ারে যাবে, এগুলো কুরিয়ার যাবে।
এগুলো কুরিয়াতে যাবে?
হ্যাঁ এই যে এটা যাচ্ছে আপনার মুন্সিগঞ্জ, ওটা যাচ্ছে হবিগঞ্জ সিলেট, ওইটা যাবে দিনাজপুর, ওটা যাবে দিনাজপুর।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ভাই প্রতিদিন কি কুরিয়ার করেন ভাই?
দেখেন হ্যাঁ হ্যাঁ প্রতিদিন আমরা কুরিয়ার করি।
ভাই কোনো আপনার কোনো টাকা অ্যাডভান্স করতে হয় ভাই?
হ্যাঁ সামথিং কিছু মানে আমাদেরকে দিলে হয়, হ্যাঁ সামথিং পাঁচশো টাকা এক হাজার টাকা আমাদের পকেট মানি দিলে সারা বাংলাদেশে।
সামথিং। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে ভাই না?
দেখেন রকিজের একটা কালার, এটা হ্যাঁ এমব্রয়ডারি কত সুন্দর, হাই গেটআপের মাল, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই। ও চমৎকার কিন্তু, এখানে এমব্রয়ডারি একদম নিখুঁত এমব্রয়ডারি, আর ভিতরে ফ্যাব্রিক্সটা দেখেন একদম চমৎকার কিন্তু।
দেখেন কত সুন্দর মাল, ব্যাক ভিউটা দেখেন, ব্যাক ভিউটা এটা আঠাশ থেকে ছত্রিশ।
রাইট ভাই, সাইজটা একটু বলে দেন। আঠাশ থেকে ছত্রিশ না ভাই?
হ্যাঁ এটা একটা ব্ল্যাকের মধ্যে সুন্দর, এটা দশ পিসের ব্লিস্টার, ঠিক আছে?
কয় পিসে বিলিস্টার হয় ভাই? দশ পিসে বিলিস্টার। আমরা কালারগুলো দেখে আসি।
আর এই যে এটা, এটা আট পিসের, আট পিসের পার কার্টুন, এই যে আট পিসের রকিজের, ঠিক আছে?
ও আচ্ছা, চমৎকার কিন্তু ডিজাইন করা আছে দেখেন।
দেখেন এই যে রকিজের আট পিসের পার কার্টুন, কার্টুনটাও দেখা যায়, ওই যে কার্টুন, কার্টুনের গায়ে লেখা আছে রেশিও তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, ঠিক আছে?
ও ওইরকম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত কার্টুন থাকবে, আট পিসের পার কার্টুন, ঠিক আছে?
এরকম কার্টুন থাকবে না? আচ্ছা, স্টিচ হবে না ভাই?
Full stitch, full stitch, ঠিক আছে?
Full stitch. আচ্ছা আচ্ছা, তারপর এটা দেখি ভাই,
আর এই যে এটা হচ্ছে কিংফিশার, কিংফিশার দেখেন কিংফিশার হাই গেট আপে, যে এই ওয়াশটা নতুন আসছে, এটা এটা আজকে আজকে ঢুকছে, এই দেখেন এটা গ্যানিং আছে, হ্যাঁ গ্যানিং করা আছে, এটা আজকে ঢুকছে, পিপি করা, পিপি প্লাস গ্যান্ডিং, গ্যান্ডিং, হ্যাঁ এটা আজকে ঢুকছে, হ্যাঁ নতুন ব্যাক ভিউটা দেখাই দেন, হাই গেটআপের মাল।
কিংফিশার। ও চমৎকার কিন্তু, সেখানে গ্যার্নিং করা আছে ভাই। ও আচ্ছা, গ্যার্নিং করা হবে না ভাই? ভাই আচ্ছা, পিপি প্লাস গার্নিং করা কিন্তু চমৎকার কিন্তু ভাই। একটু ব্যাক সাইডে দেখি ভাই।
ভিউয়ার্স ঠান্ডা মাথায় আমার কথা হচ্ছে যারা নিতে চান তারা অল্প মাল নেবেন, আমার কাছ থেকে মাত্র আট পিস মাল নেবেন, প্লিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কম।
আট পিস মাল নিয়ে দেখবেন যে হাই গেটআপে বেশি বিক্রি করতে পারেন বা বেশি চলে, তখন হয়তো বেশি নিয়েন, ঠিক আছে, বেশি নেবেন, এটা আমার রিকোয়েস্ট।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা রাইট। এই মেটালটা কিন্তু একদম চমৎকার, লেদার পেস্টের সাথে দেখেন একদম অথেন্টিক একটা মেটাল।
হাই গেটআপের মাল দেখেন, হ্যাঁ হ্যাঁ লেদার পেস্টের সাথে, হ্যাঁ এটা চাইনা ফেব্রিক্স, হ্যাঁ চাইনা ফেব্রিক্স।
আচ্ছা চমৎকার, আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু।
এই যে ব্যাগ ভিউটা দেখে, ভিতরটা দেখে দেন, একদম সুন্দর, ঠিক আছে, চাইনা ফেব্রিক্স, চাইনা ফেব্রিক্স।
হ্যাঁ ভিতরে অংশ একদম নিখুঁত পেয়ে যাবেন। হ্যাঁ ভাই, তারপর আরেকটা আছে ভাই, ওটা আমরা কালারটা দেখি ভাই, ড্রপের।
আরেকটা আছে ডফ, ডফ, এটা হচ্ছে ডফ, ডফ।
আচ্ছা
আমার কাছে কিন্তু অনেক মাল আছে ভাই, সব মাল কিন্তু দেখানো সম্ভব না।
আচ্ছা, আজকের ভিডিও আমরা কিছু যেগুলো আপডেট চলে যাচ্ছে সেগুলো দেখাচ্ছি ভাই।
এখন দেখেন এটা হচ্ছে ডপের মাল, মানে এগুলো হাই গেট আপের মাল, এই জেনারেশনের মধ্যে এই সময়ের মধ্যে এগুলো সবচেয়ে হাই গেট আপের মাল।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ইভেন সামনে দুর্গাপূজা, হিন্দুদের দুর্গাপূজা, ঠিক আছে, সে উপলক্ষে এখনও নিলে আমার সময় লাগবে মাত্র একদিন, আজকে অর্ডার দিলে কালকে দশটা এগারোটার মধ্যে পেয়ে যাবে, মানে কাজে সমস্যা নাই।
আও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যা দ্রুত নিতে চান ভাই একটু ব্যাক সাইডে আমাদের দেখাবেন।
হ্যাঁ দেখেন এটা হচ্ছে ডপের মাল, কত সুন্দর দেখেন পিছনে কাজটা কত সুন্দর করা, দেখেন পিছনে ব্যাক ভিউটা দেখেন, পকেটিং এর কাজটা কত সুন্দর এমবস করা, দেখছেন এই ডফের মাল কত সুন্দর, হাই গেটআপের মাল না, হাই গেটআপের মাল।
আচ্ছা আচ্ছা, ও ভাই এমবস করা কিন্তু আছে, এমবস করা আছে। আচ্ছা রাইট ভাই, সাইজটা একটু বলে দেন আবার বিলিস্টার।
সাইজটা হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ। আমি রেশিওটাও বলে দিই, রেশিওটা হচ্ছে তিরিশের দুইটা, এই যে দেখাই দিই, এই যে দেখাই দেন এখানে, এই যে এই যে কার্টুনের গায়ে লেখা আছে তিরিশের দুইটা, বত্রিশের তিনটা, চৌত্রিশের দুইটা, ছত্রিশের একটা, এই আট পিসের কার্টুন, এখানে এক কার্টুন আট পিস, ঠিক আছে, আট পিসের পার কার্টুন
আচ্ছা আচ্ছা অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছত্রিশের এক। ও আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু সবকিছু মেনশন করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ চাইলে কিন্তু বাংলাদেশের বাইরে আপনাকে শিপমেন্টও করতে পারবেন, ঠিক না?
সব করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
তবে হাই গেটআপের মাল এগুলো শোরুমে যারা বিক্রি করে, গ্লাস সেট করা যে সমস্ত শোরুম আছে, ইভেন এসিওয়ালা যে সমস্ত শোরুম আছে, ওই সমস্ত শোরুমে এগুলো দুই হাজার টাকা বিক্রি করা কোনো বিষয় না, ঠিক আছে, হাই গেটআপের মাল।
আচ্ছা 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 ভাই, আমাদের আমাদের বিজনেস বাজেট একটু ধারণা দিবেন, আসলে প্রাইসটা বলবেন কিনা আজকে ভিডিওতে ভাই?
আচ্ছা প্রাইসটা ভাই এটা আমাদের নতুন আইটেম তো আসলে এরকম বলা যায় না, বললে পরে অনেকে বলে ভাই আমরা তো হোলসেল করি, আপনার প্রাইসটা বললে আমাদের জন্য সমস্যা হয়, সেক্ষেত্রে ওনাদের ডিস্টার্ব হয় বেশি, ঠিক আছে।
আচ্ছা প্রাইসটা বলে দেন কেন? আচ্ছা
কিন্তু কিন্তু যেগুলো বলা সম্ভব সেগুলো তো আমরা প্রাইস বলেই দিলাম।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু বেশিরভাগ আমরা প্রোডাক্টে, হ্যাঁ আচ্ছা রাইট, হ্যাঁ
দেখেন আমার ডিসকাউন্ট অফারটা কিন্তু তিনটা আইটেম আমার ডিসকাউন্ট আজকে, ঠিক আছে, ঠিক আছে।
তা তো আমরা বলে দিচ্ছি।
মেন্সের একটা ট্রাউজার একশো আশি টাকা, বয়েজের একটা টি শার্ট মাত্র চল্লিশ টাকা, বয়েজের একটা ফুল প্যান্ট মাত্র দেড়শো টাকা, দুশো বিশ টাকাটা দেড়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা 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 হ্যাঁ
এরকম তিনটা আইটেম ডিসকাউন্ট দিলাম।
আচ্ছা আচ্ছা
তবে সেক্ষেত্রে আমার কাছে তো আরও অনেক আইটেম আছে, বয়েজের থ্রি থ্রি কোয়ার্টার আছে, বয়েজের জগার্স আছে, ঠিক আছে।
আচ্ছা প্রিয় দর্শক, jeans, হ্যাঁ আচ্ছা
বয়েজের জগার্সগুলো এই যে ছয় পিসের বয়েজের জগার্স, ঠিক আছে, ছয় পিসের রেশিও, এখানে কিন্তু চার থেকে চোদ্দ দিতে পারবো।
আচ্ছা, এগুলো কিন্তু ভাই কিন্তু সারা বছর নিয়ে কাজ করেন, আশা করি এগুলো পিকচার চাইলে কিন্তু আপনার বাইকে নিতে পারবেন।
হ্যাঁ
কেমন আজকে ভিডিও যেহেতু আপডেট কিছু কালেকশনের অফার ছিল আমরা দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
আর প্যান্টের প্রাইস, jeans প্যান্টের প্রাইসগুলো জানতে চাইলে অবশ্যই বাইরে কিন্তু ফোন দিতে হবে, কেমন?
এই যে এগুলা দেখেন কত সুন্দর সুন্দর, এটা চার থেকে চোদ্দ, সিক্স পকেটের জগার্স বয়েজের, মেন্সের জগার্সও আছে সেই সাথে, ঠিক আছে, মেন্সের জগার্স আছে, বয়েজের জগার্স আছে, যে যেটা নিতে চায়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, জগার্স আছে, হ্যাঁ
আর অনেক আইটেম আছে, ঠিক আছে। এই যেগুলো মেন্সের জগার্স, ঠিক আছে, এই যে মেন্সের জগার্স, ঠিক আছে, এই যে কত সুন্দর কালার দেখেন, এই যে মেন্সের জগার্স, সিক্স পকেটের মেন্সের জগার্স, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কিন্তু আসলে কিন্তু বাইরের কাছে এগুলো পেয়ে যাবেন, কেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা
যে যে কয় পিস নিতে চায় দিতে পারবো ইনশাল্লাহ। তবে আমাদের কাছে আসার ঠিকানাটা আমি আবারও বলি, আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটর মতিউর রহমান, আমি প্রোপাইটর মতিউর রহমান, আমার শপ নম্বর এ পঁয়ত্রিশ, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur এক।
আচ্ছা অবশ্যই মিরপুর এক। আচ্ছা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।